তো বন্ধুরা, প্রথমে আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। Welcome back to my channel Vlog with Kakali, যেটা আমি বলে থাকি। তো আমি এখন যাচ্ছিলাম গড়িয়াহাটের দিকে। তো গড়িয়াহাটের দিকে যেতে যেতে হঠাৎ করেই আমার চোখে পড়লো এই মঠটা। মঠ মানে এখানে গোপাল রয়েছেন এবং আরও একজন গুরুদেব রয়েছেন, যেটা আমি তোমাদেরকে দেখাবো, চলো। তবে এই মঠের আগে চারিপাশের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো কত সুন্দর এখানে রয়েছে। এই যে দেখো এখানে সুইমিং পুল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো এই যে সুইমিং পুলটা রয়েছে কত সুন্দর লাগছে দেখতে, এবং এই মঠের চারিপাশটাও দেখো বেশ, পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, নিরিবিলি শান্ত, একদম শান্তশিষ্ট পরিবেশ। তো চলো একটুখানি ঘুরে ঘুরে দেখে নিই একটু মঠের ভেতরে পরিবেশটা, তোমাদেরকেও দেখাই। ওই যে দেখো তোমার দাদাভাই, তোমার দাদাভাই বলছিল যে না ঢুকো না যদি কিছু বলে, তাহলে না পারমিশন নেই, অনুমতি যদি দেয় ওনারা ভিডিও করতে তবেই করবো, না হলে করবো না। তবে এই মঠটা কিন্তু খুব শান্ত শিষ্ট নিরিবিলি, ভীষণ মন মানে মনোরম একটা পরিবেশ রয়েছে। সেটা সন্ধেবেলায় আমি এসেছি, হঠাৎ করেই চোখ পড়লো। তো চলো তোমাদেরকে পুরোটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আমার বন্ধুদেরকে, বন্ধুদেরকেও দেখতে দেখা, নিজে দেখছি বন্ধুদেরকেও দেখাতে ভালো লাগবে। চলো এই যে দেখো, এই যে রাস্তাটা রয়েছে, এখান থেকে কিন্তু এই পুরো সুইমিং পুলের এই চারি সোজা রাস্তাটা গেছে, আর ওই সাইড থেকে কিন্তু পুরো ঘুরে যাওয়া যায়, সুন্দর করে ঘুরে বাগান রয়েছে। আর এই সুইমিং পুলের মধ্যে রয়েছে ঝর্ণার টাইপ রয়েছে। তো এখন হয়তো ওনারা এগুলো চালায়নি। তো দেখো এই যে রাস্তাটা দেখো কত সুন্দর। দেখো চলো দেখাবো, এখানে আরো একটা সুন্দর জিনিস রয়েছে, এটা তোমাদের দেখাবো। এই হচ্ছে সুন্দর জিনিস যেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দেখো এইগুলো রাজহাঁস, জানো তো, এদের কাছে গেলে এরা কিন্তু মারাত্মক ধাওয়া দেয়, কামড়াতে আসে। তো দেখো এই যে হচ্ছে মঠের ভেতরের পরিবেশটা, আর এই যে এখানে হচ্ছে এই গেটটা, আমরা এইখান থেকে সুইমিং পুলে নামবো। দেখো মানুষের সেবায় মানব নির্মাণ মঠ লেখাই রয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। আর হাঁসগুলো দেখো ঠিক জানে কোথায় ওদের বাড়ি, কোথায় ওদের ঘর, ঠিক দেখো হাঁটতে হাঁটতে কিন্তু চলে যাচ্ছে। তো এখান থেকে চলো দেখাবো কত সুন্দর রয়েছে। এই হচ্ছে পেছন সাইডটা মঠের এরকম করে। আর এখানে ভেতরে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আমি আর ওখানে আর যাবো না, এটাই তোমাদেরকে দেখাই। এখানে অনেক সুন্দর জায়গা রয়েছে দেখানোর মতো, চলো এগিয়ে গিয়ে দেখা।
মেয়ের আবার বিয়ে দেবে শ্বশুরবাড়ির লোকেরা, মানে মামা বাড়িও ওনার জমিদার, বাপের বাড়িও জমিদার।
আচ্ছা
তখন স্বপ্ন পেল যে তুমি শিবের পুজো করো, শিবের পুজো করো।
আচ্ছা
ইয়েতে গিয়ে, কাশিতে গিয়ে সোনার বেলপাতা দিয়ে মেয়েকে নিয়ে যাও ওখানে, যে রোজ চান করে গঙ্গাতে বেলপাতা দেবে, এক মাস করো, এক নিয়ম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা মা তো নিয়ে গেছে, নাহলে তো মেয়ের বিয়ে, ছেলের বিয়ে দিয়ে দেবে, নাতি জামাই বিয়ে দিয়ে দেবে আবার অন্য জায়গায়। নিয়ে গেল। যেদিন এক মাস পূর্ণ হলো সেই দিন দেবীমা স্বপ্ন পেল, এবার তুমি ফিরে যাও, আমি সন্তুষ্ট হয়েছি। তারপরে উনি জন্ম হলেন, মানে শিবের আরাধনা করে উনিকে পেয়ে উনাকে পেয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে স্বপ্নে বললো বাবা যেন প্রথম না দেখে, বাবা যেন প্রথম না দেখে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে মামার বাড়িতে বাবার দিদার কাছে থাকতো, করতো, বড় হয়েছিল। তা ওনার চার বছর বয়সে বাবা মারা, মা মারা গেছে। উনি পড়াশোনা করেছেন, চাকরিও করতেন সবই। তারপরে একদিন কালীঘাটে এসছেন, এক সন্ন্যাসী হঠাৎ বললো, তোমার তো সময় হয়ে গেছে, তুমি চলে এসছো, এবার তোমাকে দীক্ষা নিতে হবে, এবার তোমাকে দীক্ষা নিতে হবে।
আচ্ছা
তারপরে ওই দীক্ষার পথে চলে এলেন আর কি।
আচ্ছা। আপনি কে হন এই মঠে?
আমি মঠে কেউ না, মাঠে বাসা লেক মার্কেটে থাকি, আমি যাওয়া আসা করি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি এখানকার দীক্ষিত না, কারণ আমার বাবার বাড়ি থেকে ছোটোবেলা থেকে আমাদের গুরু দীক্ষা আছে।
ও আচ্ছা
ওই জন্য বড় মহারাজ বললেন যে তোমার যখন দীক্ষা আছে তোমার কোনদিন কোথাও দীক্ষা নেবে না, বাবা মরে গেলেও বাবা।
আচ্ছা। আ তাই।
এই আমি কুড়ি মানে কবে দশ সাল থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তাই আপনি এত ইতিহাস জানেন।
হ্যাঁ, বড় মহারাজ গেছেন, মারা গেছেন।
আচ্ছা
এখন আর ততখানি কেউ করে না কিছু না।
আচ্ছা
উনি রোজ বই পড়তেন, আমরা গান করতাম, ওনার সঙ্গে গান করতাম।
আচ্ছা আচ্ছা
উনি বই পড়তেন, এত উঁচু ওনার বই সব আছে, পড়তেন, আমরা শুনতাম।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আস্তে আস্তে সব এই পুজো টুজোগুলো ঠিকঠাক করে, পুজোগুলো ঠিকঠাক মতো হয়, উৎসবগুলো হয়।
ও ও পুজো হয়।
ওনার গড়িয়াহাটে হাফ পর্যন্ত ওনার সব আর কি সব।
আচ্ছা আচ্ছা। কিন্তু ভে- মানে জায়গাটা, পরিবেশটা কিন্তু খুব সুন্দর, ভীষণ।
ভীষণ সুন্দর, তুমি একদিনে তোমার মন চাইবে রোজ দিন।
হ্যাঁ, ভীষণ সুন্দর।
আচ্ছা, আগে তো আমরাও তো হেঁটে চলে যেতাম, আস্তে আস্তে দাও মন্দিরে দাওয়াতে উঠলাম, ওই দিকটা নাট মন্দিরে ছবি দেখতেছি, তারপরে বসলাম, তারপরে আস্তে আস্তে এলাম, তারপরে আস্তে আস্তে ভেতরে গেলাম।
হ্যাঁ,
মহারাজ বলে তোমার জামা কাপড় ঠিকঠাক থাকলে তুমি যায়।
শান্ত পরিবেশ, নিরিবিলি।
ভীষণ শান্ত পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ
তোমার বিকাল বিকাল এলে না মনটা ভরিয়ে যাবে আরো, বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, একদম সাজানো গোছানো পরিবেশ এখানে।
হ্যাঁ, ভীষণ সাজানো গোছানো, খুব নিয়ম করে করে, নিয়ম করে।
হ্যাঁ, একদম সুন্দর সাজানো গোছানো মনোরম পরিবেশ, সবুজ পরিবেশ, গাছ গাছালিতে ভরা। এবং সেই গা- এই গাছগুলো কিন্তু ওনারা টবে করে নিজেরাই বেশ সযত্নে গাছগুলোকে রেখেছেন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। তো চলো আমি আর এটা তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে নাট মন্দির, এই যে জায়গাটা হচ্ছে নাট মন্দিরটা।
এটা হচ্ছে নাট মন্দির, এই যে এখান থেকে উঠতে হয়। আর নাট মন্দিরটা বিশাল বড়, দেখাই বলছিলাম না পরিবেশটা খুব সুন্দর সাজানো গোছানো, তো ওই নাট মন্দিরটা কিন্তু এরকম। এবার চলো যার কথা বলছিলেন এই হ্যাঁ কাকিমা, তো তাকে এবার একবার দর্শন না করালে তো হবেই না। চলো এবার দর্শন করে নিই। যার কথা বলছিলাম নিত্য গোপালায় নব ভগবতে নিত্য গোপালায়া, দেখতে পাচ্ছ তোমরা? ইনি হচ্ছেন কিন্তু সেই নিত্য গোপাল। সত্যি ঠিকই বলছিলেন এই কাকিমা যে তোমাকে যদি না টানতো তাহলে তুমি আসতে কি করে, তোমাকে টেনেছে বলেই তুমি এসেছো। সত্যি আমি কিন্তু কোনোদিনও আসিনি, দেখিনি, হঠাৎ করে মঠটা চোখে পড়লো তো চলেই আসলাম। তোমাদের কেমন লাগছে এই আমার এই নিত্য গোপালয়াটা আমার চোখে পড়া, তো আমাকে কমেন্ট করে কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর পরিবেশ, দেখেছো? তোমাদের একবার দেখলে অবশ্যই আর একবার দেখতে ইচ্ছে করবে, আমি জানি। তোমরাও চাইলে আসতে পারো। দেখো এই পরিক্রমা করছে এই মন্দিরটা চারিদিক দিয়ে, এই মঠটাকে। তো যারা রয়েছেন এই মঠে তারা কিন্তু এই মঠটাকে পুরো পরিক্রমা করছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর গাছ রয়েছে, দেখো কত ভালো লাগছে দেখতে বন্ধুরা। আর এই যে আর একটা সাইড তোমাদেরকে দেখাই, এখান থেকে চারিদিকে ওনারা পরিক্রমা করছে, পরিক্রমা করে ঘুরছে দেখো। আর এই সাইডটাতেও দেখো তোমরা কত ভালো গাছ। একদম দিনের বেলা আসলে তোমাদের খুব ভালো করেই দেখাতে পারতাম, তো সন্ধেবেলা হয়ে গেছে, রাত্রিবেলা হয়ে গেছে, কিছু করার নেই। তবে তাই তার মধ্যেই তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, যেহেতু লাইট জ্বলছে। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর গাছ রয়েছে, অনেক গাছ রয়েছে বন্ধুরা, অনেক গাছ রয়েছে। দেখো সুন্দর গাছ রয়েছে, একদম পুরো সাজানো গোছানো, ওনাদের সযত্নে রাখা গাছ সুন্দর। আর দেখো অনেক ফুল গাছ কিন্তু এখানে রয়েছে। আর এই বড় বড় গাছগুলো রয়েছে। এই বড় গাছটা কি গাছ আমি বুঝতে পারছি না, দেখো সুন্দর গাছ রয়েছে। তো আমি এবার নিত্যগোপালকে একটু প্রণামটা সেরে নেব, দেখে নেব। আমি বেশ ভালো লাগছিল, এখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু রাত তো অনেক হয়ে গেছে, তাই বাড়িও ফিরতে হবে, সে বাড়ি ফেরার যে তাড়াটা ছিল। তো এখন চলো আমি একটু নিত্যগোপালকে প্রণাম সেরে নিচ্ছি, সেরে নিয়ে তোমাদের একটু আশপাশটা আর একটু দেখাবো, দেখিয়ে তারপর আমি এই আমার এই ভিডিওটা শেষ করব কিন্তু বন্ধুরা। তোমাদেরকে ওপর থেকে দেখাচ্ছিলাম, এত সুন্দর হয়েছে এই জায়গাটা, সাজানো গোছানো রয়েছে। তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছিলাম, এবার একটু নিচে এসে কাছ থেকে দেখাই। দেখো কত সুন্দর গাছ বাগান সাজানো, একদম পুরো সাজানো গোছানো বাগান ওনাদের কিন্তু এখানে রয়েছে। আর ঝাউ গাছগুলো দেখেছো? ঝাউ গাছগুলো দেখো, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। দেখো নাট মন্দির, নাট মন্দিরটা কিন্তু অনেক বড়। আর এখন বোধহয় এখানে সন্ধ্যা আরতি হবে, তার জন্য প্রস্তুতি দেখছিলাম চলছিল। তো সন্ধ্যা আরতিটা দেখার মতন এতটাও সময় হয়নি, কারণ আমার বাড়ি তো অনেকটা দূর, এখান থেকে যেতে হবে। তাই কিন্তু সাজানো গোছানো একটা মঠ আমার কাছে ভালোই লাগলো। আমি নতুন আসলাম এখানে, হঠাৎ করে চোখ পড়লো নিত্যগোপাল নাকি আমাকে টেনেছে, আমি শুনলাম ওই মাসিমার কাছ থেকে। তো যাই হোক, টেনেছে কিনা আমি জানি না, তবে আমার ভালো লেগেছে। আমি ঘুরলাম, দেখলাম সাজানো গোছানো একদম গাছ, সুন্দর সুন্দর গাছ রয়েছে, এটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আর আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে, তাহলে কিন্তু এরকম নতুন নতুন কিন্তু অনেক ভিডিও কিন্তু তোমাদেরকে আমি দেবো। দেখো তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর যদি ভালো লাগে অবশ্যই করে কিন্তু শেয়ার করা চাই চাই কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো এই মঠটি জানিও। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আমি বেরিয়ে আসলাম কারণ আমাকে বাড়ি ফিরতে হবে, আমি অনেকক্ষণ বেরিয়েছি। তো এই মঠ, ছোট্ট মঠটি আমি যেতে যেতে বললাম তোমাদের, এই নিত্য গোপাল বললো। তো এই গোপালের এই ছোট্ট মঠটি তোমাদের কাছে কিরকম লেগেছে, ভালো লেগেছে না খারাপ লেগেছে, এটি কিন্তু এটা কিন্তু তোমরা অবশ্যই করে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে চলো সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতন টাটা, অনেক রাত হতে চললো, বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ রাখবে, গুড নাইট। আবার দেখা হবে এরকমভাবে কোনো একটা মন্দিরের সামনে, ঠিক আছে?